সাভারে অ্যাম্বুলেন্স ও দুই বাসের সংঘর্ষে আগুনে পুড়ে মারা গেছে নারী ও শিশুসহ চারজন। বৃহস্পতিবার রাত দুইটার দিকে Dhaka আরিচা মহাসড়কের সাভারের পুলিশ টাউন এলাকায় এই ঘটনা ঘটে। সাভারের উপজেলা প্রতিনিধি মশিউর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত। নিহতদের সবাই অ্যাম্বুলেন্সের আরোহী বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। পুড়ে অঙ্গার হয়ে যাওয়াদের পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার রাত দুইটার দিকে গুরুতর রোগী নিয়ে ঢাকার অভিমুখে ছোটা একটি অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে Dhaka আরিচা মহাসড়কের সাভারের পুলিশ টাউন এলাকায় সড়কের আইল্যান্ডের সাথে ধাক্কা খায়। এ সময় পেছনে থাকা ঝুমুর পরিবহন গতি নিয়ন্ত্রণ না করতে পেরে ধাক্কা দেয় অ্যাম্বুলেন্সকে। এতে করে অ্যাম্বুলেন্সের সিলিন্ডার লিকেজ হয়ে মুহূর্তেই দাবানলের মতো আগুন ছড়িয়ে পড়ে অ্যাম্বুলেন্স ও ঝুমুর পরিবহনে। এরপর দুর্ঘটনা কবলিত ঝুমুর পরিবহনের পেছনে আবার ধাক্কা দেয় যাত্রীবাহী শ্যামলী পরিবহনের আরও একটি বাস। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে সেটিতেও। আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সের চার আরোহী।
এই যে যে গাড়ির ড্রাইভার, সে হয়তোবা এই রাস্তা চেনেও না জানেও না, কারণ এখানে আইসে ধাক্কাটা লাগাইছে। এটা ধাক্কা লাগার সাথে সাথে এর পিছন সাইডটা যে মেন রাস্তার দিকে চলে আসে, পরে এই বাসগুলো পিছন থেকে এই গাড়ির পিছনে লাগানোর সাথে সাথে আগুন ধরে যায়। আগুন ধরার সাথে সাথে বাসেও আগুন ধরে যায় সামনের দিকে, আর চারিদিক থেকে আপনার যাত্রীরা যে যেভাবে পারছে নেমে গেছে।
এই সমস্ত প্যাসেঞ্জাররা লাফায় ঝাঁপায় গ্লাস ভাঙ্গে নামছে, অনেক লোক হতাহত হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে যে প্যাসেঞ্জারগুলো ছিল একটাও বাইরে বাইরেতে পারে নাই। চার থেকে পাঁচজন লোক মারা গেছে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হতাহত হয়েছে।
আগুন লাগার পর তো কেউ কেউ জানলা ভাঙি বাইর হয়েছে, আর অ্যাম্বুলেন্স থেকে তো কেউ বাইর হইতে পারেনি। আর আমরা জানলা ভাঙি বাইর হয়েছি, কারো ঠ্যাং পা হাত চিরা গেছে, মনে করো যে পা লড়ছে।
সামনে একটা অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সটার লগে একটু ঠোকা লাগছে, ঠোকা লাগার লগে লগে আগুন ধরছে। আগুন ধরার পরে পেছনের বাসটা তো আগুন লেগে গেছে। পরে আমরা পেছনের জানলা দিয়ে জানলা দিয়ে বের হয়েছি, আমরা লাফ দিয়ে বের হয়েছি।
গাড়িতে আগুন দিয়েছে, আমি জাল না দিয়া না দিছি ঝাঁপ, নাকে আমি ব্যথা পেয়েছি আর হাতে।
দুর্ঘটনার কারণে সড়ক বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট বাস থেকে আহত অবস্থায় সাতজনকে উদ্ধার করে। প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় নিয়ন্ত্রণ আগুন নিয়ন্ত্রণে সক্ষম হলেও অ্যাম্বুলেন্সের কাউকে বাঁচানো সম্ভব হয়নি। বাস দুটি চালকের এখনও কোনো খোঁজ পায় পায়নি পুলিশ। পুড়ে অঙ্গার হয়ে যাওয়া দুজন নারী, একজন পুরুষ ও একটি শিশুর মরদেহ ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
রাত দুইটা চার মিনিটের সময় ট্রিপল নাইন থেকে সংবাদ আসে যে সাভার পুলিশ টাউনের সামনে গাড়িতে আগুন। সাথে সাথে আমাদের সাভার স্টেশনের তিনটা unit ambulance first call second call ঘটনাস্থলে যায়, যায় দেখি যে তিনটা গাড়িতে আগুন জ্বলতেছে এবং আমাদের গাড়ি থেকে প্রথমে আগুন নির্বাপন করি এবং উদ্ধার কাজ করি। আমরা সাতজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে প্রেরণ করি। আর আগুন নির্বাপনের এক পর্যায়ে আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে চারজন ডেড বডি দেখতে পাই, মৃত অবস্থায় দেখতে পাই। আমরা তাদেরকে উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করি। অ্যাম্বুলেন্সের ভিতরে চারজনের মধ্যে দুইজন মহিলা ছিল, একজন বাচ্চা ছিল, একজন পুরুষ ছিল। আমরা ঘটনাস্থলে যেটা দেখলাম যে অ্যাম্বুলেন্সটা বাম পাশের আইল্যান্ডে ধাক্কা খেয়েছে, আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি, একটা গাড়ি আরেকটাকে ধাক্কা দিয়েছে এবং ধাক্কার সাথে তিনোটা গাড়িতে আগুন ধরে গেছে।